নমস্কার বন্ধুরা, আমার শরীর এখন খুব খারাপ যাচ্ছে, ওর জন্য তোমাদের এখন রান্না করে দেখাতে পারছি না, মেয়েই করছে। এখনও তরি এই যে এত বেলা হয়ে গেল, মানে শরীরের অবস্থা এই গরমে তো আরও বেশি দেখি কন্টিনিউ খারাপ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তাও সকালবেলা একটা টিটিনেস দিয়ে নিলাম, দেওয়ার পরে একদম মানে উঠতে পারছিলাম না। টিটিনেসটা দেওয়ার পরে এখন একটু শরীরটা আগের দিয়ে একটু ভালো লাগে। আর ওআরএসের জলও খেলাম সকাল থেকে।
তো নমস্কার বন্ধুরা, বাবা গেছিলো বাজারে। তো বাবা বাজারে বলেছিলাম জ্যান্ত মাছ আনতে, কিন্তু বাজার বলে সব ধোয়া হয়ে গেছে, বাজারে আর কোনো মাছই ছিল না। এই দেশি ট্যাংরা ছিল, সেই নিয়ে চলে এসেছে। ভেবেছিলাম যে মাকে কাঁচকলা দিয়ে একটু সামান্য আলু দিয়ে পাতলা ঝোল করে দেবো জ্যান্ত মাছের, তো সেটা তো আর হলো না। তা মাকে ভাবছি শুক্তো করে দেবো, কাঁচকলা দিয়ে লাউ দিয়ে শুক্তো করে দেবো। আর এই মাছগুলো দেখি পটল আলু দিয়ে একটু চচ্চড়ির মতন করব। আর এখন আমি আগে মাকে দুটো শশা কেটে দিই, কিছু খাচ্ছে না কদিন ধরে, শশাটা শরীর ঠান্ডা থাকবে, শশা কেটে দিই। আর কাটবো, আগে সবজিগুলো কেটে নিই, তারপরে মাছটা কাটবো। জল দিয়ে রাখি, নাহলে কষ হয়ে যায়। কাঁটাটা দেখছো, কাঁটাটা কি শক্ত। মাছের এই তিনটে কাঁটা, পিঠের ধারে একটা আর দুই পাশে দুটো।
গঙ্গার কাচকি, ওগুলো গঙ্গার দেশি ট্যাংরা।
কোথায় দেখি?
এই দেখো
হুম
তিনটে এসছে, এইগুলো গঙ্গারই ট্যাংরা, দেশি ট্যাংরা বলে এগুলো।
হুম হুম। আবার আগে মাছগুলো ধুয়ে নিয়ে এসো। হুম।
তো মাছগুলোকে আমি এখন মাছগুলো এখন লবণ মেখে রেখে দেবো। এর মধ্যে যে লাল বিজলাগুলো থাকবে সেগুলো বেরিয়ে যাবে, তারপরে আরেকবার ধুয়ে নেব। থাক মাখানো। আমি এখন গ্যাসটা ধরিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দিলাম। তবে শুক্তোর জন্য মশলাটা করে নেবো। এখানে আছে সর্ষে, রাঁধুনি আর আদা, এগুলো সব একসাথে বেটে নেবো। তো আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। শুক্তোর জন্য বেশি তেল দেবো না, অল্পই দেবো। তার সাথে দেবো এই মেথিগুলো ফোড়ন। আমার মেথি দিয়ে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এই শুক্তোগুলো সব ছেড়ে দেবো। এর মধ্যে আছে লাউ,
লাউ, কাঁচকলা, উচ্ছে পাতা আছে, আর আছে, আর হচ্ছে ওর সঙ্গে হলো ইয়ে নিম।
উস্তের পাতা, কাঁচকলা আর হচ্ছে নিমো, সব ছেড়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আমার হাতে লবণ আছে, লবণটা দিয়ে দেবো। দেবো একটু হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো। এই মশলাটা আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়িয়ে দেবো। মধ্যে একটু জল দিয়ে দেবো।
ঢেকে রাখবো। আমি এবার মাছের জন্য একটু মশলাটা করে নেব। এখন দেবো একটু এর মধ্যে হলুদ আর দেবো সামান্য লবণ, দিয়ে বেটে নেব। এর মধ্যে সর্ষের জিরে আছে। মশলাটা বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। এর মধ্যে এবার পেঁয়াজ রসুনগুলো আর লঙ্কা বাটলেই আমার বাটা হয়ে যাবে। এর মধ্যে পেঁয়াজ আছে আর তিন কোয়া রসুন আছে। মশলা বাটা কমপ্লিট, বাটাটা উঠিয়ে নেব। এবার দেখে নেবো শুক্তোটা কি হলো। শুক্তোটা আমার হয়েই গেছে। এবার নামানোর সময় একটু সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আমার শুক্তোটা হয়ে গেছে, নামিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইটা বসানো থাক, ততক্ষণ তেল আর একটু নিয়ে আসি। তো আমি এখন তেল দিয়ে দেবো কড়াইতে। মেখে রেখেছিলাম, আবার ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে দেবো এখন একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। তেলটা দিয়ে ধোয়া বেরোচ্ছে। আমি এখন মাছগুলো ছেড়ে দেবো। আমি এখন মাছগুলো মানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। তোমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এর মধ্যে দেবো কালো জিরা, একটা তেজপাতা, তার সাথে ছেড়ে দেবো এই সবজিগুলো। এখন দেবো হলুদ আর লবণ একসাথেই আছে, এটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। একটু ঢাকা দিয়ে রাখি। আমি এখন দেখে নেবো কেমন ভাজা হয়েছে। লাল লাল ভাজা হয়ে গেছে। আমি এখন ওই বাটা মশলাগুলো কী কী বেটেছি তোমাদের তো দেখিয়েছি, এই বাটা মশলাগুলো সব এখন দিয়ে দেবো। তার সাথে সামান্য একটু জল দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। দেখে নেবো একটু কিরম মশলাটা কষেছে ভালো নাকি। তো মশলা দিয়ে কাঁচা গন্ধ বেরিয়ে গেছে, এখন আর কাঁচা গন্ধটা নেই। তো এখন এই মাছগুলো দিয়ে এর মধ্যে একটু সাঁতলে নেব। এবার এই জলটাও দিয়ে দেবো এর মধ্যে, বেশি জল দেবো না, অল্প জল দেবো। এবার ঢেকে রেখে দেবো। তবে দেখে নেবো কি হলো মাছটা আমার। একদম মাখা মাখা হয়ে গেছে, ঝোল টোল নেই বেশি, একদম মাখা মাখা হয়ে গেছে। নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দিই। মা তো ভাত খায় না দুদিন ধরে, তাই আজকে একটু শুক্তো দিয়ে ভাত মাখিয়ে খাইয়ে দেবো। এমনি তো দেখো শুয়ে শুয়ে খায় বেডসুলের জন্য, আর এখন শরীরটা প্রচণ্ড ক্লান্ত, যে হাত পা নাড়াবে যে সেইও মানে ই নেই, ক্ষমতা নেই, ওর জন্য আমি ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি এখন।
ভালো হয়েছে খেতে।
মাকে খাইয়ে দিলাম, মা তো বেশি ভাত খেলো না, সেই থালার মধ্যেই আমি আবার নিয়ে নিলাম ভাত, নিয়ে খেতে বসে পড়েছি। তো বাবা বলবে আজকে কেমন হয়েছে ট্যাংরা মাছের সর্ষে ঝাল চচ্চড়ি। আমাকে তো মায়ের হাতের রান্না খাওয়া, আমার তো কতদিন ধরে রান্না করি না, নতুন হঠাৎ রান্না করছি। তো তোমাদের কাছে কেমন লাগলো আমাদের এই রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন টাটা।